আরে আরে আমার মা কোন ঘরে আছে?
সিয়াম, আমি এই ঘরে আছি। না না, আমি এই ঘরে আছি। আরে আমি তো এই ঘরে আছি। আরে না, আমি এইখানে। আরে না বাবা, আমি এইখানে আছি।
আরে সব ঘরেই তো আমার মার কণ্ঠ শোনা যায়, এখন কি যে করি?
আরে সিয়াম, তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
আমার মা কোন ঘরে আছে আমি খুঁজে পাচ্ছি না, আমাকে খুঁজে দাও প্লিজ।
তার আগে তোমার বন্ধুদের বলো লাইক ও সাবস্ক্রাইব করে দিতে।
না, আমার বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করতে করতে বিরক্ত হয়ে গেছে। আমার বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করবে না, তুমি অন্য কিছু বলো।
আর বলো কমেন্ট করে দিতে।
বন্ধুরা প্লিজ একটা কমেন্ট করে দাও।
আরে এটাতে তো একটা কুমির রয়েছে, মনে হয় নিচেরটাতেও রয়েছে। না, এটাতে তো কিছুই নেই, তাহলে এটাতেই থাকতে পারে। এই নাও তোমার মা।